শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন, আনন্দবাজার পত্রিকাতে উঠে এসেছে, ধর্নার অনুমতি। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা, শূন্য পদে নিয়োগের দাবি এবং বেআইনি নিয়োগের প্রতিবাদে মন্দিরতলা বাস স্ট্যান্ডে আগামীকাল রবিবার বেলা 3টে থেকে মঙ্গলবার পর্যন্ত বেলা 12টা পর্যন্ত ধর্নার অনুমতি পেল সরকারি কর্মী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। কর্মসূচি শেষে নবান্নে গিয়ে মুখ্য সচিব বা অন্য কোনো পদস্থ কর্তার কাছে স্মারকলিপিও জমা দিতে পারবেন আন্দোলনকারীরা। শুক্রবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই নির্দেশ দেন। প্রসঙ্গত, নবান্ন বাসস্ট্যান্ডে ওই কর্মসূচি করতে চেয়ে কোর্টের দ্বারস্থ হয় সংগ্রামী যৌথ মঞ্চ। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।